কিচ্ছু না, আমার বাড়ি ওটা, ঠিক আছে।
আমি জানি।
এ আজকে আমাকে বললো ভাই এসে পারলো আমার নাক ফাটিয়ে দিয়ে মেরে।
বাড়ির সামনে গাঁজা খাচ্ছিল এক ব্যক্তি, তার প্রতিবাদ করায় ওই ব্যক্তি কাঁচি নিয়ে আক্রমণ করে প্রতিবাদী যুবককে। ঘটনাটি বেহালার ঠাকুরপুকুর অঞ্চলের। খোদ কলকাতার বুকে এই ধরনের ঘটনায় রীতিমতো প্রশ্ন উঠে গিয়েছে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে। হামলায় প্রতিবাদী যুবক দেবাশিস বিশ্বাসের মুখমণ্ডল ক্ষতিগ্রস্ত হয়, চারটি সেলাই দিতে হয়। সন্দেহ ওই ব্যক্তি রোহিঙ্গা। যদিও দেবাশিসবাবু এই নিয়ে কিছু বলতে পারেননি, তবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেছেন তিনি রোহিঙ্গা।
আমি ঘরের সামনেই আমার মন্দির, মন্দির দিয়ে আমি পুজো করে ঘরে ফিরছি ভোরবেলা।
হ্যাঁ হ্যাঁ।
আবার ঘরের সামনেই সকালবেলা গাঁজা সেবন করছে কিছু যুবক।
হুম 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 হুম
রাস্তা মোটামুটি তখন ফাঁকা। আমি বলার পর আমাকে ডাইরেক্ট তুই তুকারি করে বললো যে তুই এখানে বলার কে? আমি বললাম ভাই তোমাকে আমি, আমার তো বাড়ি এটা, তোমাকে আমি চিনি না, এটাই আমার বাড়ি, ওকে হাত দিয়ে দেখাই, তুমি এই ধরনের অস্বাভাবিক কাজ এখানে করতে পারো না, তারপর তুমি আমাকে আবার এইভাবে গালিগালাজ করছো।
হুম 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 হুম
বলার সাথে কিছু বলে ওঠার আগেই আমাকে হাতে ছোট্ট ছুরি এই কাঁচি ছিল, কাঁচিটা দিয়ে আমার নাকে চালিয়ে দেয়। চার থেকে পাঁচটা পিস পড়ে আমার নাকে, পায়েও চোট লেগেছে, গায়েও ব্যথা রয়েছে।
আর হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এই অবধি।
এটা এটা এ কি রোহিঙ্গা অ্যাকচুয়ালি?
অবশ্যই সবটুকুই সবাই মুসলিম ছিল, প্রতিটা চোখে সেগুলোই দাঁড়িয়ে ছিল। আর যে অ্যারেস্ট হয়েছে তারও বড় দাড়ি, বাড়িও চিনতাম না। পরে থানায় লক আপ ধরার পর জানতে পারা গেল পৈলান সিঁড়ির ওদিকে বাড়ি।
মানে এ রোহিঙ্গা একদম, এটা আপনি কনফার্ম ছিলেন তাই তো?
না, আমি তো কিভাবে কনফার্ম করবো মুসলিম সম্প্রদায়, সেটা আমি কনফার্ম ছিলাম, যেহেতু তার দাড়ি দেখলে বোঝা যায় স্বাভাবিক, ঠিক আছে।
হুম হুম
তখন আমি তাকে বলেছি এই জিনিসটা অ্যারেস্ট হওয়ার সময়, তখনই আমি যখন ভিডিও চলা করি, যখন দু চারজন লোক এসে, তখন আমি ওকে বলি যে ভাই দেখে তো মনে হচ্ছে তুমি রোহিঙ্গার মতো, তোমার আচরণ বিধি, ঠিক আছে।
হুম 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 হুম
আমি এই কথা তাকে আমি বলি।
হুম
বলার পর আর কিছু না, তার মধ্যে পুলিশ আসে, রানিং গাড়ি ছিল, ওকে তুলে নেয়। তখন আমি রক্তাক্ত অবস্থায় ছিলাম, দেখে ওকে তুলে নিয়ে চলে যায়।
হুম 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 মানে ও নিজে পাসপোর্ট ভিসা আছে কিছু বললো?
আমি বলতে পারবো না দাদা, সেটা প্রশাসনিক ব্যাপার, প্রশাসনিক ব্যাপার, সেই সম্বন্ধে আমি কিছু জানি না, কারণ আমি নিজে অসুস্থ।
মানে দুজন অ্যারেস্ট হয়েছে তাই তো?
একজন একজন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক ওই ভদ্রলোক কে অ্যারেস্ট করেছে? এটা কখন হয়েছে? কালকে
এটা ছটার অনেকটা আগে, সাড়ে পাঁচটা পৌনে ছটা হবে সকালবেলা, যার জন্য রাস্তায় লোকজন ছিল না।
সকালবেলায়।
কিচ্ছু না, কিচ্ছু না, এখানে বড় করে হবে। আমি আজকে দাদা, আমার তো পার্টিগত লড়াই হবে দাদা, আমি বিজেপি করি, রোহিঙ্গা মুসলিম।
বলো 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 বলো।
এখানে গাঁজা খাচ্ছিল, আমার বাড়ি ওটা, তারা বুঝি নাই। আমি খালি বললাম, ভাই এখানে গাঁজা খাচ্ছ কেন? বললাম বেশ করেছি। আল্লাহ, তোমার পাসপোর্ট আছে? এখানে চারিদিকে ধরপাকড় করছে বলেই ঘুষি কাছে কাঁচি ছিল, কাঁচি দিয়ে কাকে মেরে ফাটিয়ে দিয়েছে আমাকে। আমার বাড়ি ওটা, ঠিক আছে।
আমি জানি।
এ আজকে আমাকে বললো ভাই এসে পারলো আমার নাক ফাটিয়ে দিয়ে মেরে। এক মুসলিম ছেলে হয়ে এই হচ্ছে রাজ্য রাজ্য আজকে এই হচ্ছে সারা মমতা ব্যানার্জি রাজ্য, রাজ্য। এই হচ্ছে মমতা ব্যানার্জি রাজ্য আজকে। এই তো দিদির রাজ্য।